আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, বাংলাদেশের উপরে কিন্তু 21 তারিখ বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভাগ ও জেলাগুলোতে। তো সেই সকল আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সকল বিস্তারিত আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। বৃহস্পতিবার 22 তারিখের আপডেটও কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো বৃহস্পতিবার 22 তারিখেও কি বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো সেই সকল আপডেট এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বুধবার 21 তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের যে কয়টি বিভাগ রয়েছে এই কয়টি বিভাগের উপর দিয়ে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু রংপুর, তারপরে রাজশাহী, তারপরে রয়েছে ময়মনসিংহ, সেই সাথে সিলেট। তো এই কয়টি বিভাগে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। সেই সাথে আরও যে কয়টি বিভাগ রয়েছে খুলনা, বরিশাল, তারপরে চট্টগ্রাম, সেই সাথে ঢাকা। তো চট্টগ্রামের এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সকালের দিকে কিন্তু ঢাকার আবহাওয়াটা ক্লিয়ার থাকবে, ঢাকা, খুলনা। সেই সাথে বরিশালের আবহাওয়াটা মোটামুটি ক্লিয়ার থাকবে, কিন্তু দুপুরের পর থেকে কিন্তু এখান দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেই সাথে কিন্তু ঢাকার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো আমরা যদি এদিকে দেখি, তো 21 তারিখ বুধবার সকাল থেকে কিন্তু রংপুর বিভাগের উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। তো রংপুর বিভাগের জেলাগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলো। তো রাজশাহী বিভাগের জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর। তো এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড় সহ বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, তো এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড় সহ কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে সিলেট বিভাগের জেলাগুলো। তো সিলেট বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে মৌলভীবাজারের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, সেই সাথে এখান দিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাদ বাকি সিলেট বিভাগের যেসব জেলা রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তো মৌলভীবাজার বাদে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিক থেকে। তো সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো। তো ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, তারপরে টাঙ্গাইল, তো এই সাইড দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি দেখি, তো ঢাকার এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। এছাড়াও কিন্তু আমরা যদি আরো লক্ষ্য করি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল 6টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত নামার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম সহ কক্সবাজার এদিক দিয়ে। তো সেই সাথে আরো এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো। এদিক দিয়ে কিন্তু এই সমুদ্র বন্দরের কাছে, সমুদ্রের দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশালের এদিক। তো পটুয়াখালী, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
তো আর যে কটি বিভাগ রয়েছে খুলনা, তো খুলনার এদিকে আবহাওয়াটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে আংশিক, সেই সাথে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে খুলনায় সকালের দিকে। হলো সকাল 6টার আবহাওয়া। সেই সাথে আমরা যদি একটু সকাল 10টার দিকে যাই, 10টা 11টার দিকে, তো 11টার দিকে কিন্তু বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়ে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের রাজশাহী বিভাগের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে এদিক দিয়ে ময়মনসিংহ, তারপরে সেই সাথে সিলেট, এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে রংপুরের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে ঢাকা বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে, এখান দিয়ে কিন্তু হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ঢাকা, মেহেরপুর, তারপরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখান দিয়ে কিন্তু আবহাওয়া মেঘলা থাকবে। তো সেই সাথে এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, একটা হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি দুপুরের দিকে যাই, তো দুপুর 2টার দিকে আবহাওয়াটা যদি আমরা লক্ষ্য করি, তো দুপুর 2টার ভিতরে কিন্তু রাজশাহী বিভাগের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহীর এদিক দিয়ে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো বাংলাদেশের উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে দুপুরের দিকে। রংপুর, তারপরে ময়মনসিংহ, সেই সাথে সিলেটে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দুপুর 2টা 1টা থেকে 2টার ভিতরে। তো এদিক দিয়ে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো, তো ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে, সেই সাথে বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল। তো এইসব জায়গাতে কিন্তু আংশিক মেঘলা থাকবে আবহাওয়া, সেই সাথে বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো চট্টগ্রামের দিক দিয়েও কিন্তু আবহাওয়া মেঘলা থাকবে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরের কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের দিক দিয়ে। ওই সাথে আমরা যদি বিকালের দিকের আবহাওয়া দেখি, তো বিকালের দিকে কিন্তু 4টা থেকে 5টার দিকে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা এরকমই থাকবে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে কালবৈশাখী। চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী। তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে এদিক দিয়ে কক্সবাজারের এদিক দিয়ে কিন্তু তীব্র একটা বৃষ্টিপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে কুতুবদিয়া, তো এদিক দিয়ে। সেই সাথে আমরা যদি লক্ষ্য করি, তো মোটামুটি কিন্তু বাংলাদেশের আরও যে কটি বিভাগ রয়েছে এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা এরকম মেঘলা থাকবে। সেই সাথে দিনাজপুরের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি খুলনা বিভাগের কিন্তু খুলনার এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকালের দিকে, বিকাল 5টার দিকে। সেই সাথে আমরা যদি একটু রাতের দিকে যাই, তো রাত 9টার দিকে মোটামুটি আবহাওয়াটা এরকমই থাকবে। আবহাওয়াটা দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়া বিরাজ করবে চট্টগ্রাম, তারপরে সেই সাথে ঢাকা, বরিশাল, খুলনা, তো এদিক দিয়ে। সেই সাথে রংপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রাজশাহীর কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু এই যে ময়মনসিংহ, তারপরে সিলেট বিভাগের আবহাওয়াটা রাতের দিকে মোটামুটি একটু পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মৌলভীবাজারের আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে আংশিক।
তো এই হলো মোটামুটি রাতের দিকের আবহাওয়া। সেই সাথে আমরা যদি 22 তারিখ বৃহস্পতিবারের আবহাওয়া একটু লক্ষ্য করি, তো 22 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের উপরে কিন্তু একটা কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, তারপরে ময়মনসিংহ, সেই সাথে রাজশাহী, রংপুর, ঢাকা বিভাগ, তো এখান দিয়ে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত সহ কিন্তু কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে, বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। তো এটা হলো বৃহস্পতিবার 7টা সকাল থেকে কিন্তু এরকম আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি দুপুরের দিকে যাই, তো দুপুরের দিকে কিন্তু ঢাকা বিভাগ, তারপরে সেই সাথে বরিশাল, খুলনা এদিক দিয়ে কিন্তু আবহাওয়া মেঘলা থাকবে। সেই সাথে ঢাকা বিভাগে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে ময়মনসিংহ, রংপুর এদিক দিয়ে। তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, তো বিকালের দিকেও মোটামুটি এইভাবে আবহাওয়াটা থাকবে, কিন্তু তবে কিন্তু খুলনা বিভাগের উপর দিকে, খুলনা তারপরে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের এই যে ফরিদপুর, রাজবাড়ী, তো এই মাদারীপুর এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে খুলনা বিভাগের যদি আমরা দেখি, তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু কক্সবাজার, তারপর চট্টগ্রাম এদিক দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো সেই সাথে রংপুর এদিক দিয়ে, ময়মনসিংহ এদিক দিয়ে আবহাওয়াটা মেঘলা থাকবে, এদিক দিয়ে সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 3টার দিকে। তো এই হলো মোটামুটি আজকের মতন আপডেট। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।